Tata ipl দুই হাজার চব্বিশ রাজস্থান ও পাঞ্জাবের মধ্যকার ম্যাচ দিয়ে শেষ হলো ipl পঁয়ষট্টিতম ম্যাচ। চলুন এক নজরে দেখে আসি ipl পঁয়ষট্টিতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট। পয়েন্ট টেবিলের দশ নম্বরে নেমে গেছে মুম্বাই ইন্ডিয়ান্স। তেরো ম্যাচ খেলে তাদের জয় চার ম্যাচে, হার নয় ম্যাচে, পয়েন্ট আট এবং নেট রান রেট মাইনাস শূন্য দশমিক দুই সাত এক। রাজস্থানকে হারিয়ে পয়েন্ট টেবিলের নয় নম্বরে উঠে গেছে পাঞ্জাব কিংস। তেরো ম্যাচ খেলে তাদের জয় পাঁচ ম্যাচে, হার আট ম্যাচে, পয়েন্ট দশ এবং নেট রান রেট মাইনাস শূন্য দশমিক দুই সাত এক। পয়েন্ট টেবিলের আট নম্বরে রয়েছে গুজরাট টাইটান্স। তেরো ম্যাচ খেলে তাদের জয় পাঁচ ম্যাচে, হার সাত ম্যাচে, পয়েন্ট এগারো এবং নেট রান রেট মাইনাস এক দশমিক শূন্য ছয় তিন। পয়েন্ট টেবিলের সাত নম্বরে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস। তেরো ম্যাচ খেলে তাদের জয় ছয় ম্যাচে, হার সাত ম্যাচে, পয়েন্ট বারো এবং নেট রান রেট মাইনাস শূন্য দশমিক সাত আট সাত। পয়েন্ট টেবিলের ছয় নম্বরে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তেরো ম্যাচ খেলে তাদের জয় ছয় ম্যাচে, হার সাত ম্যাচে, পয়েন্ট বারো এবং নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন আট সাত। পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস। চোদ্দ ম্যাচ খেলে তাদের জয় সাত ম্যাচে, হার সাতটিতে, পয়েন্ট চোদ্দ এবং নেট রান রেট মাইনাস শূন্য দশমিক তিন সাত সাত। পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। বারো ম্যাচ খেলে তাদের জয় সাত ম্যাচে, হার পাঁচ ম্যাচে, পয়েন্ট চোদ্দ এবং নেট রান রেট প্লাস শূন্য দশমিক চার শূন্য ছয়। পয়েন্ট টেবিলের তিন নম্বরে রয়েছে চেন্নাই সুপার কিংস। তেরো ম্যাচ খেলে তাদের জয় সাত ম্যাচে, হার ছয়টিতে, পয়েন্ট চোদ্দ এবং নেট রান রেট প্লাস শূন্য দশমিক পাঁচ দুই আট। পাঞ্জাবের কাছে হারলেও পয়েন্ট টেবিলের দুই নম্বরেই রয়েছে রাজস্থান রয়্যালস। তেরো ম্যাচ খেলে তাদের জয় আট ম্যাচে, হার পাঁচ ম্যাচে, পয়েন্ট ষোলো এবং নেট রান রেট প্লাস শূন্য দশমিক দুই তিন এক। যথারীতি পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। তেরো ম্যাচ খেলে তাদের জয় নয় ম্যাচে, হার তিন ম্যাচে, পয়েন্ট উনিশ এবং নেট রান রেট প্লাস এক দশমিক চার দুই আট।